নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই মোক্ষম চাল Narendra Modi, বলতে পারেন মোক্ষম চালটা কিন্তু হয়েই গেছে। অর্থাৎ সবকিছুই যেন মায়াজাল, না না এটা রামজাল, আর যাতে কিন্তু বিরোধী পক্ষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং তারা চিন্তায় পড়ে গেছে আগামী দিনে কি হবে, কারণ একুল রাখি নাকি অকুল। চলুন শুরু করা যাক এই নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর মাত্র কতগুলো মাসের অপেক্ষা, অর্থাৎ তারপরে জানা যাবে যে তৃতীয়বারের জন্য Narendra Modi কত ভোটে বা কত সিটে জিতে আসছেন। এটা সবাই মোটামুটি অনুমান করে নিয়েছেন, কারণ বিরোধী পক্ষ বা ইন্ডি জোট এখনো পর্যন্ত সেভাবে ঐক্যবদ্ধ নয়। কাজে আগামী দিনে কি হবে সেটা নিয়ে সবার একটা মোটামুটি ধারণা আছে যে দু হাজার চব্বিশে আবারও বিজেপি আসবে। তবে এই যে বিজেপির আসা বা না আসা, এর মধ্যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, আর যে ফ্যাক্টরগুলোর মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্টর কিন্তু বিরোধীদের কাছে, অর্থাৎ ইন্ডি জোটের কাছে এখন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে দু হাজার চব্বিশের শুরুতেই বাইশে জানুয়ারি, হ্যাঁ, রাম মন্দিরের উদ্বোধন। রাম মন্দির উদ্বোধন নিয়েই কিন্তু ভয়ঙ্কর এক পদক্ষেপ বলতে পারেন বা ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়ে গেছে। যে রামকে অস্বীকার করেছিল কংগ্রেস, আজকে সেই রামের জন্মভূমি অযোধ্যায় যখন রাম জন্মভূমির মন্দির, রাম মন্দির যখন উদ্বোধন হবে, তখন কিন্তু এই কংগ্রেসকেই বিপাকে পড়তে হবে। চলুন খোলসা করে বলি কেন বলছি। আপনারা সবাই জানেন যে রাম মন্দিরের উদ্বোধন হবে আগামী বাইশে জানুয়ারি, তাই তো? এটা নিয়ে বিভিন্ন সময় বিজেপির বিরুদ্ধে প্রশ্ন উঠত যে হ্যাঁ মন্দির তো ওহি বানায়েঙ্গে, লেকিন ডেট কব আয়েঙ্গে, অর্থাৎ তারিখ কবে আসবে। অবশেষে তারিখ জানা গেল বাইশে জানুয়ারি, এবং এই উদ্বোধন অনুষ্ঠানে সবাই থাকছেন, প্রধানমন্ত্রী Narendra Modi থাকছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডাকা হয়েছে বলে অনেকের আপত্তি, অনেকেই বলছেন আমাদের কেন ডাকা হয়নি। এখানেই হয়ে গেছে মহা মুশকিল, কারণ এবারে সবাইকে মোটামুটি ডাকা হচ্ছে এবং এই ডাকার তালিকায় আমি দেখুন কোনো রাজনীতির নেতাকে বাদ দিয়ে এই মুহূর্তে অভিনেতা কাকে ডাকা হচ্ছে, কোন খেলোয়াড়কে ডাকা হচ্ছে এ প্রসঙ্গে যাচ্ছি না, কারণ আপনারা সবাই দেখে নেবেন। কিন্তু রাজনীতিতে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Sonia Gandhi মল্লিকার্জুন খার্গে, সিপিআইএম এর সীতারাম ইয়েচুরি, ডি রাজা সিপিআই এর, এইরকম করে সমস্ত বিরোধী দলগুলোর মাথাগুলোকে মোটামুটি চিঠি পাঠানো হয়েছে বা ইনভিটেশন লেটার পাঠানো হয়েছে। এবং Sonia Gandhi, মল্লিকার্জুন খার্গে এবং মনমোহন সিংয়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন যারা, তারা হচ্ছেন রাম মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্রা এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মানে আরএসএস এর অখিল ভারতীয় সম্পর্ক প্রমুখ রামলাল এবং তার সঙ্গে সঙ্গে এবং বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা অলোক। তো এরকম সবাই মিলে মোটামুটি পৌঁছে গেছেন এবং প্রত্যেকটা জায়গায় অর্থাৎ এই বিরোধী যারা সব আছেন মানে Sonia Gandhi থেকে শুরু করে মল্লিকার্জুন খার্গে এদের কাছে পৌঁছে গেছেন এবং এদের কাছে গিয়ে একদম আমন্ত্রণ পত্র দিয়ে ডেকেছেন যে আসার জন্য। এভাবে নরেন্দ্র মোদীকেও ডাকা হয়েছে, ঠিক সেভাবেই ডাকা হয়েছে কিন্তু এদেরকেও। এই ডাকাটাই হয়ে গেছে কিন্তু রাজনীতিতে বিরাট বড় একটা প্রশ্নের ব্যাপার, কারণ এখানে Sonia Gandhi বা কংগ্রেস কি করবে সেটা দেখার অপেক্ষা। কারণ সামনে নির্বাচন দু হাজার চব্বিশ, তার আগে বাইশে জানুয়ারি তারা কি রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে যাবে? দেখুন, রাম মন্দির অনুষ্ঠানে উদ্বোধন অনুষ্ঠানে গেলে লাভ কি ক্ষতি কি, আপনাকে যেতে হবে ইতিহাসের পাতাটা একটু খুলে। ইতিহাসের পাতা যদি আপনি খোলেন, দু হাজার সাত সালের সেপ্টেম্বর মাসে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল কিন্তু রামের অস্তিত্ব নিয়ে। অর্থাৎ রাম মন্দির ইস্যু নয়, তখন ভগবান শ্রী রামচন্দ্রই আদৌ আছে কি নেই সেটা নিয়েই প্রশ্ন উঠে গেছিল। কারণ সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছিলেন তদানীন্তন এক ক্যাবিনেট মন্ত্রী, কেন্দ্রীয় সরকার মানে ইউপিএ গভর্নমেন্টের কালচারাল মিনিস্টার অম্বিকা সোনি। অম্বিকা সোনি একটি এফিডেভিট জমা করেন সুপ্রিম কোর্টে এবং সেখানে তিনি লেখেন যে রাম এই কথাটা মানে রামচন্দ্র এটা হচ্ছে একটা পৌরাণিক কথা, এর কোনো প্রমাণ নেই, অর্থাৎ রামচন্দ্র কাল্পনিক, তাই Ram সেতুটাও হচ্ছে কাল্পনিক। Ram সেতুকে ভাঙার কথা, Ram সেতুকে ওখান থেকে সরিয়ে দেওয়ার কথা, এই কথা যখন চলছে তখন কিন্তু এই হলফনামা জমা করেছিলেন অম্বিকা সোনি। অম্বিকা সোনির ছবি দেখে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে অম্বিকা সোনি নিশ্চয়ই হিন্দু, তিনি কেন এটা করলেন? না, অম্বিকা সোনি কিন্তু হিন্দু নন। অম্বিকা সোনির যদি আপনি পরিচয় দেখেন, আপনি আপনি উইকিপিডিয়াতে খুঁজে নেবেন, গুগলে খুঁজলেই পেয়ে যাবেন। অম্বিকা সোনির বাবার নাম হচ্ছে নকুল সেন ওয়াধা এবং মায়ের নাম ইন্দু সেন ওয়াধা। ইন্দু সেন, নকুল সেন শুনলেই আমরা আমাদের বাঙালি পরিচয় পাই, তাই তো? কিন্তু ওয়াধা যখন টাইটেল যুক্ত হয়ে যায় তখন ভাবি আমরা কি, আসলে তারা হিন্দু ছিলেন, তারপর তারা খ্রিস্টান হয়ে যান। অর্থাৎ অম্বিকা সোনি কিন্তু জন্মগত সূত্রে খ্রিস্টান এবং সেখান থেকে দাঁড়িয়ে তিনি Ram সেতুর অস্তিত্ব বা রামের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে বিজেপির প্রবল চাপ, বিশ্ব হিন্দু পরিষদের প্রবল চাপ এবং সে সময় আদবানি এবং মোদিজি যেভাবে বলেছিলেন সে ভিডিও আজও আছে।
The Chief Minister of Tamil Nadu to withdraw his statement.
ઇટલીમાં Ram ન થાય, અરે રામ તો મારા હિન્દુસ્તાનની ધરતી પર થાય અને આ સર્ટિફિકેટ મારે હિતાવી ખુલાવાના નથી।
I would like the Chief
এই চাপগুলোর ফলে কিন্তু কার্যতভাবে ভেঙে পড়ে Sonia Gandhi, এবং Sonia Gandhi সঙ্গে সঙ্গে অম্বিকা সোনিকে বন্ধ করতে বলেন এসব কিছু, এবং তার অম্বিকা সোনির বন্ধু জয়রাম রমেশ তিনি বোঝান যে না, আমরা দেখছি ব্যাপারটা। তখন দাবি উঠেছিল যে অম্বিকা সোনিকে পদত্যাগ করতে হবে, কারণ আমরা ভারতবাসী যারা সনাতনী তারা সবসময় বিশ্বাস করি রামচন্দ্র ছিলেন, রামচন্দ্র ছিলেন বলেই Ram setu তৈরি হয়েছিল। সেখানে দাঁড়িয়ে রামচন্দ্রের অস্তিত্বই অস্বীকার করেছিল এই কংগ্রেসীরা। এবং কপিল সিব্বল থেকে বড় বড় তাবর তাবর উকিল দাঁড়িয়েছিল কংগ্রেসেরই, তারা দাঁড়িয়েছিল রাম জন্মভূমির বিরুদ্ধেও, এবং তারা দাঁড়িয়েছিল এই Ram setu ভাঙার জন্য, অর্থাৎ রামের কোনো অস্তিত্ব নেই এটা প্রমাণ করার জন্য। কাজে সে সমস্ত ইতিহাসকে ভুলিয়ে দিয়ে আজকে Sonia Gandhi কে যেতে পারবেন? দেখুন, প্রশ্নটা হচ্ছে লাখ টাকার। Sonia Gandhi যাবেন কি যাবেন এ প্রসঙ্গে দিগ্বিজয় সিং, মানে মধ্যপ্রদেশের সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি কমলনাথের সঙ্গে দৌড়েছিলেন, অবশেষে কংগ্রেসটাই মধ্যপ্রদেশ থেকে হারিয়ে গেল, তো সেখানে এই দিগ্বিজয় সিং কি বলেছেন শুনুন।
मुझे <clears throat> पूरा भरोसा है कि हम लोग इसको मान, ये तो कोई किसी पार्टी का ट्रस्ट तो है नहीं, ये तो नेशनल स्टेट नेशनल गवर्नमेंट द्वारा स्थापित, इसमें हमें जाने में क्या आपत्ति है। और सोनिया जी तो बहुत पॉजिटिव है इस मामले में, निमंत्रण मिला है, या तो वो जाएंगी या डेलीगेशन हमारा जाएगा।
শুনলেন, তিনি কিন্তু বললেন যে যাওয়া উচিত, যাবেন তারা নিশ্চয়ই, আর এটা নিয়ে তিনি কিন্তু পজিটিভ, অর্থাৎ Sonia Gandhi পজিটিভ। কিন্তু Sonia Gandhi র সরকার অর্থাৎ ইউপিএ গভর্নমেন্ট থাকাকালীন এরা চেয়েছিল রাম মন্দিরে Ram setu, রাম মন্দির না, Ram setu না থাকুক, এবং তারা হলফনামা জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে যে রামের কোনো অস্তিত্ব নেই। কিন্তু চাপের কাছে, প্রবল চাপ, গোটা দেশ জুড়ে উন্মাদনা তৈরি হয়েছিল। মনে রাখবেন, সূত্রপাত কিন্তু সেদিন হয়েছিল, তারপরেই রামশিলা নিয়ে ভ্রমণ করেছিলেন, চারিদিকে রথ বেরিয়েছিল এবং সেই রথ আমাদের জেলাতেও এসেছিল, এবং সেই রথ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে রামশিলা, মানে রাম পাথরকে নিয়ে। রামের যে শিলা যেগুলো ছিল, যে পাথর দিয়ে Ram setu তৈরি হয়েছিল, সেই পাথরের খণ্ড নিয়ে কিন্তু পরিক্রমা হয়েছিল এবং সব জায়গায় রথ বেরিয়েছিল। ধীরে ধীরে গোটা দেশ কিন্তু রামময় হয়ে গেছিল এই আন্দোলনের ফলে। কাজে সেই রামশিলার ব্যাপারটা যখন চলছিল, যখন রামের অস্তিত্বকে কার্যত অস্বীকার করেছিল কংগ্রেস, সেই কংগ্রেসকে এবার যাবে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে? দেখুন, সিপিএম বা সিপিআই এরা যাবে না, কারণ এরা আবার ধর্ম ফর্ম মানে না। তবে হ্যাঁ, হজের ব্যাপারটা মানে, অন্য কিছু মানে, কারণ এরা হিন্দু ধর্মের হলে পরে এরা কিন্তু আবার মানে না, কিন্তু অন্য ধর্ম হলে তখন এরা ভাবে না না ঠিক আছে, ধর্ম যে যার করুক, কিন্তু হিন্দু ধর্ম হলে সনাতন ধর্ম হচ্ছে আফিং। যার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরুর মাংসকে প্রমাণ করেন তারা হচ্ছে নিরপেক্ষ, কিন্তু অন্য কাউকে আমরা শুয়োরের মাংস খেতে দেখিনি। যাই হোক, সেটা তাদের ব্যাপার, এরা আসবেন এটা আমরা জানি। কিন্তু কংগ্রেস কি করবে? ছয়ই ডিসেম্বরকে যারা কালা দিবস ভাববে, যারা ভাবে এগুলো এগুলো হচ্ছে অগণতান্ত্রিক জিনিস হয়েছিল, তারা কি যাবে রাম মন্দিরের উদ্বোধনে? প্রশ্নটা লাখ টাকার। কারণ এই সময় বিজেপি বিরোধী মুসলিম যারা আছেন তারা সবাই ভাবেন যে কংগ্রেস একমাত্র পারবে বিজেপিকে আটকাতে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় কিন্তু এই কথাটাই উঠছে, কংগ্রেসকে ভোট দাও বা ইন্ডিকে দাও। দেখবেন আমার কমেন্ট বক্সেও দেখবেন মাঝে মাঝে, মানে যথেচ্ছ আমাকে তো গালাগালি করেই, তার সঙ্গে সঙ্গে কংগ্রেসই পারবে, ইন্ডিজোট থাকবে এবং এরা কি বলে বিজেপি থাকবে না বলে। কাজেই তারা দেখবেন খুব উল্লাসিত হয়েছে এবং তারা ভাবছে কংগ্রেস নির্ঘাত যাবে না। আর কংগ্রেস যদি যায় এখানে তাহলে তাদের চোখে কিন্তু দুটোই সমান হয়ে যায়, মানে কংগ্রেসও যা বিজেপিও তাই, তাই হবে তো। কাজে কংগ্রেসের ভোট ব্যাংক হারাবে। এবার কংগ্রেস কি চাইবে? একদিকে যখন রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নটাই হারিয়ে গেছে মমতা ব্যানার্জির জন্য, কারণ মল্লিকার্জুন খড়গে এখন মুখ, সেখানে দাঁড়িয়ে আরো একটা এরকম হবে, মানে এবার Sonia Gandhi বা মল্লিকার্জুন খড়গে, যার ছেলে প্রিয়াঙ্ক খড়গে উদয়নিধি স্টালিনের সমর্থনে কথা বলেন, অর্থাৎ সনাতন ধর্ম হচ্ছে একটা ডেঙ্গু ম্যালেরিয়া এই টাইপের, যাকে বিনাশ করা যায় বা বিনাশ করতে হবে, বা মল্লিকার্জুন খড়গে যিনি সনাতন ধর্মের প্রসার বেড়ে যাবে মোদিজি এলে এটাও বলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা কি যাবে? লাখ টাকার প্রশ্ন। আপনার কি মনে হয় যাবে এরা? যদি যায় তাহলে এদের ক্ষতি, মানে মুসলিম ভোট গেল। আর যদি না যায় তাহলে হিন্দুরা আবারও বলবে বা বিজেপি আবারও প্রমাণ করে দেবে যে এরা বরাবরই রাম মন্দিরের বিরোধী ছিল, অর্থাৎ রাম জালে ফেঁসে গেছে কিন্তু এবার কংগ্রেস বা বিরোধী পক্ষ। মনে রাখবেন এই রাজ্যের অধীর রঞ্জন চৌধুরীকেও কিন্তু ডাকা হয়েছে, তিনি কি যাবেন কি জানি, সব দেখার অপেক্ষায় আমরা থাকি। তবে গেলেও ফাঁসবেন, না গেলেও ফাঁসবেন। গেলে মুসলিম ভোট গেল, না গেলে হিন্দু ভোট গেল। এবার দেখার বিষয় কোন ভোটটা তাদের কাছে জরুরি। অনেকে আবার এর মধ্যে বলা শুরু করেছে রাম মন্দির আজকে হতো না যদি সেদিন না মন্দিরের দরজাটা খুলে রাখতো, রাজীব গান্ধীর নির্দেশে দরজা যদি খুলে না যেত। কাজে এখন আবার রামকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে কংগ্রেস, যারা একদিন রামের অস্তিত্বকেই অস্বীকার করেছিল, কাল্পনিক বলেছিল ভগবান শ্রী রামচন্দ্রকে, যার অস্তিত্ব আজও প্রমাণ করে বিজ্ঞানীরাও বলে হ্যাঁ, শ্রীলঙ্কা থেকে ভারতের মধ্যে সংযোগকারী রাম সেতুর অস্তিত্ব আজও আছে। আজও সেখানে উপর থেকে মানে স্যাটেলাইট থেকে দেখা যায় যে পাথরের গায়ে ধাক্কা খাচ্ছে জল, এবং যে রাম সেতুর পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে বা তারা দেখেছে বিজ্ঞানীরা যে বালি অর্থাৎ নিচের তলায় যে মাটি বা নিচের তলায় যে পাথর আছে আর ওপর তলার পাথর দুটো কিন্তু একই সময়ের, অর্থাৎ যেটা মানুষ তৈরি না করলে অসম্ভব। যদি কোনো কারণে প্রাকৃতিক কারণে গড়ে ওঠে তাহলে ধীরে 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 গড় যায়, তাই না? হঠাৎ করে তো একদিনে তৈরি হয় না, মানে একই দিনে সব।
কাজে এটা প্রমাণ ছিল, আর আজকে সেই প্রমাণের ওপর ভর করে সবকিছু চলছে। আর রাম ইতিহাস কাল্পনিক নয়, এটা মানতে হবে সবাইকে। তবে কংগ্রেসের দেরি হয়ে গেছে, তাই না? এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন, আমি যেটা বললাম ঠিক না ভুল? অর্থাৎ রাম জালে কিন্তু ফেঁসে গেছে কংগ্রেস, এবার বেরোনোর কোনো রাস্তা নেই। অর্থাৎ কি করবে তারা? যাবে, গেলে মুসলিম ভোট গেল, না গেলে হিন্দু ভোট গেল। ঠিক বললাম? যদি মনে হয় আমি ঠিক বলেছি কমেন্টস করে জানাবেন। যদি মনে হয় ভিডিওটা লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় ভিডিওটা শেয়ার যোগ্য তাহলে সবাইকে শেয়ার করুন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।